চাইনিজ কমলা, যেটা আমরা খাই সচরাচর বাজারে থেকে,
অরিজিনাল বাড়ি ওয়ান, এটা অরিজিনাল বাড়ি ওয়ান, এটা আপনার আপনার বাড়ি ওয়ান ছিল
একদম ছোট ছোট ব্যাগে থাকে, গোল গোল। এখানে অসাধারণ ফলন, কত ফলন আসছে।
হ্যাঁ,
এটা হচ্ছে ইয়েলো মালটা, এখনো পরিপূর্ণ কালার আসে নাই, আসতে দেরি আছে এখনো, প্রায় ডিসেম্বরের শেষের দিকে কালার আসবে ফুল। এখনো যে অবস্থা, যে সুন্দর মিষ্টি, এবং এই যে আরো দেখেন কত আমাদের সব বাগানিরা আসছে, সব এগুলো আমাদের সবুজ প্রেমী, সব রাজশাহীর সবুজ প্রেমী এরা।
ও ফাইন, একদম সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সঙ্গে আঙ্কেলরাও আছে সব। আমার আঙ্কেল এই যে দেখতেছে কমলা মালটা, কমলাটা খুব দেখেন কত সুন্দর, সঙ্গে পাখির বাসা করছে।
আসলে ও পাখিতে পাখি পাখিতে একটা বাসা করছে। আ ফাইন ফাইন, নাইস,
হ্যাঁ,
এই যে আপনাদের কাছ থেকে দেখাই পাখির বাসা, এই যে।
এটা হয়তো ঘুঘু পাখির বাসা হবে।
হতে পারে।
ঘুঘু বাসে বাসা ডিম কেরাসুল গেলে।
ঠিক আছে, সঙ্গে আমাদের ভিডিও ম্যান কে
আসলে মালটাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমাদের বাংলাদেশে যে এসব হচ্ছে এটাই অনেক,
এত সুন্দর সুন্দর, স্পটলেস। হ্যাঁ,
এবং আঙ্কেল প্রচুর রস,
এবং এত বড় বড় যে সাইজ, ভাবা যায় আরো সাইজটা বড় হবে।
আমরা খেলাম, প্রচুর রস।
ওটা আলাদা ফল এরকম বড় বড় হয়, আর ওটা দুটো রস
আরো লাল টপ।
সাগর, ওটা ওটা তো
এখানে ওই গাছে পাতা,
না খাওয়া, এগুলো সব খাওয়ার উপযোগী হয়েছে। এই যে এটা মুখের দিকে একবার, একবারে মুখের দিকে।
ওই গাছে পাতা।
এই যে আমি যে বাড়ি মালটা ওয়ানগুলো আস্তে আস্তে আউট করছি, এটা বাড়ি মালটা ওয়ান, এটা বাড়ি, এগুলো কেটে দিচ্ছি আস্তে আস্তে।
কেন বাড়ির সমস্যা কি?
এটা ড্রাই ব্যাগের প্রবলেম, এই যে সেম গাছের দেখেন এখানে ডালটালা ডাল মরে যাচ্ছে, পাতা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এই গাছগুলো সুন্দর আছে।
ড্রাইভ হয়েছে মরে
আর আপনার তো নাম দিচ্ছেন আপনার নাম।
ম্যাডাম প্লিজ।
এটা কিন্তু এটা কিন্তু
হানি পন
ধন্যবাদ।
পাকতে হতো আরো পরে, ইয়েলো কালারটা একটু পারলে ভালো হতো।
এটা হানি পন,
হুম,
না না, এটা ইয়েলো যেটা খাচ্ছেন এটা ইয়েলো।
এটা কি?
হানি কোনটা?
হানি পন তো ওটা স্পেশাল, ওটা
এটা স্পেশাল।
হানি পন কোনটা?
আজকে শুধু খাওয়া হবে।
তাহলে ইয়েলোটা তো নিয়ে যাবেন, ইয়েলোটা নিয়ে যাবো।
সব নিয়ে যান।
আমি আমি আর কাট, আমি ফল কাটি, আপনি আমি ইয়া দেখি কাটারটা,
ওই গাছে পাতা দেখলাম।
আমি ফল কাটতে পারি, অসুবিধা নেই।
কাটারটা কই? কাটার
আনসার ভাই, হ্যাঁ
কাটার তো আপনাদের কাছে আছে।
দেন আপনার দেন, দেন, আপনার দেন,
রাত
বাবু, এটা হাতে রাখ, পকেটে রাখ।
আপনার দেন।
ওইটা দাও।
দেখো কোনটা?
এই ওটা কি করলেন?
ওটা হ্যাঁ
ওটা ছিলেন যেটা, নেন আপনি একটা খান।
কাটা
না, ফল আরো খেতে হবে, নাহলে হবে না।
এই সাজিদ, তুমি একটা দাও।
বাগানে আসছেন খেতে হবে।
আচ্ছা নিচ্ছি, সমস্যা নেই।
কাটা কাটা করো, এক মিনিটের বেশি করো না।
আমার নামও সাগর।
হ্যাঁ।
আপনার নাম সাগর? মেয়েদের তো সাগরিকা রাখে।
সাগর।
এই তো মুশকিল।
আচ্ছা, বাগানে কখন আসবেন? হ্যাঁ,
Thank you.
এটা অনেক সুন্দর হয়েছে।
সাগরটা দিয়ে।
হানি বোটা এক পিস কাটো। হ্যাঁ, দেখি।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর ফল আমি এ জায়গায় খাইনি কোনোদিন, খুবই ভালো লাগলো।
বাংলাদেশের মাটিতে এরকম মালটা আলহামদুলিল্লাহ এটা
দেন এদিকে দেন।
সবচেয়ে মানে আমার কাছে যেটা আশ্চর্য মনে হচ্ছে যে এটা মালটার কোনো মাটি
না না, থাক, একজনকে দেন, একজনকে দেন।
মালটা চাষের মাটি না এটা, কিন্তু সেখানে এত সুন্দর মালটা হয়েছে।
না, আপনার সাইট্রাসটা হচ্ছে উঁচা জমি লাগে। হ্যাঁ, উঁচা জমি। এটা কিন্তু এখনো কিন্তু সেচ হতে আছে।
সুনিষ্কাশিত,
এটা যদি উঁচা জমি গাছগুলোতে আরো ফলন বৃদ্ধি হবে, গাছগুলো আরো সুস্থ থাকবে।
এমনিতে একটা গাছে এক দেড় মণ করে ফল আছে আলহামদুলিল্লাহ।
লাইনটা নিচু না।
ওই যে সামনের ওইটা পারে না, ওই যে ওইটা।
এইটা। হুম।
পর্যাপ্ত জুস আছে আলহামদুলিল্লাহ।
একটু সাইডে।
আমরা এদিকে যাই, আমরা এখানে না গ্যাপ তো এদিকে ফাঁকা দিকে, ফাঁকা দেবো।
ভাই, আমরা পাঁচটা হওয়ার আশায় আছি তো, ওই জন্য আমাদের দুইটা তিনটা হয়।
না, আপনার ওই যে কোন গাছটা দেখছি ভালো বড় বড় হয়েছে।
হ্যাঁ, ওটা মরক্কো।